আজকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটি থাকছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। আমি এখন টিকিট কাটতে চলে এসেছি। এখানে পার পার্সন টিকিট বড়দের জন্য 40 টাকা, ছোটদের জন্য 20 টাকা করে। আমি কেটে ফেলেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Ruponti family vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ সহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং শুভকামনা রইল। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম আজ বাড়িতে বসে থাকবো না। অনেক দিন ধরেই শাহবাগ জাদুঘরে যেতে চাচ্ছিলাম, সেজন্যই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম বাংলাদেশ জাতীয় জাদুঘর। জ্ঞান আর ইতিহাসের এক বিশাল ভাণ্ডার। তাই আমিও ছেলেকে নিয়ে ঘুরতে এসে ভাবলাম আমার দর্শক বন্ধুদের সাথেও সম্পূর্ণটা না পারলেও কিছুটা শেয়ার করি। হয়তোবা আজকের সম্পূর্ণটা শেয়ার করতে পারবো না, সেজন্য নেক্সট আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। ঢাকার ব্যস্ততম শহর শাহবাগ। যখন শাহবাগে এলাম তখন বাংলাদেশ জাদুঘরের সামনে পৌঁছালাম। বিশাল সেই ভবনটা যেন এক ইতিহাসের দরজা খুলে বসে আছে। বাংলাদেশ জাতীয় জাদুঘর খোলার সময় শনিবার থেকে বুধবার সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত, শুক্রবার বিকেল 3টা থেকে রাত 7টা পর্যন্ত। সাপ্তাহিক বন্ধ থাকে বৃহস্পতিবার। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে অবস্থিত দেশের প্রধান জাদুঘর। এটি মার্চের 20, 1913 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং 7ই আগস্ট 1913 খ্রিস্টাব্দে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। 1930 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর তারিখে এটিকে জাতীয় জাদুঘরের মর্যাদা দেয়া হয়। জাদুঘর সমাজের দর্পণ। জাদুঘর জাতির শেকড় সন্ধান করে।
বাংলাদেশ জাতীয় জাদুঘর বাঙালি জাতির হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের বিশাল সংগ্রহ ভাণ্ডার। এই সমৃদ্ধ সংগ্রহের মাধ্যমে জাদুঘর জনগণের সঙ্গে সেতুবন্ধন তৈরি করে। তাই জাদুঘর বর্তমানে জনগণের বিশ্ববিদ্যালয়। প্রতিদিন দেশি বিদেশি হাজার হাজার দর্শক জাদুঘর পরিদর্শন করে এদেশের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে জানতে পারছে। ঢাকার যে কোনো স্থান থেকে সহজেই রিক্সা, বাস কিংবা ব্যক্তিগত গাড়িতে এখানে পৌঁছানো যায়। বর্তমানে ভবনটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয় 1983 সালে এবং 17ই নভেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। চারতলা বিশিষ্ট 20,000-এর বর্গমিটারের এই ভবনটির 45টি গ্যালারিতে রয়েছে প্রায় 83,000-এর বেশি নিদর্শন। ভবনটির নকশা করেছিলেন দেশের খ্যাতিমান স্থপতি সৈয়দ মাইনুল হোসেন, যিনি তার আধুনিক নকশার জন্য পরিচিত। আমরা এখন ভবনের ভিতরে প্রবেশ করছি। মূল ভবনের নিচতলা রয়েছে অফিস, হল রুম, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম, শুভেচ্ছা স্মরণ বিক্রির জন্য বিশেষ বিপণী এবং দর্শনার্থীদের সুবিধার্থে ব্যাগ রাখার স্থানও লাগেজ কাউন্টার এখানে আছে। জাতীয় জাদুঘরে প্রবেশ করলে সবার আগে চোখে পড়বে বিশাল প্রবেশ তোরণ। তোরণের ভিতরে দিয়ে এগোলেই সামনে দাঁড়িয়ে থাকা মূল জাদুঘর ভবন, যা গাম্ভীর্য আর ঐতিহ্যের ছাপ বহন করে। কি সুন্দর বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছে, কি সুন্দর লাগছে। এখানে দেওয়া আছে একটা ম্যাপ, কোন ফ্লোরে কি আছে এখানে দেখে তোমরা যে চলে যেতে পারবে। বিশাল একটা মানচিত্র।
বিশাল একটা বাংলাদেশের ম্যাপ। এখানে আমার ছেলে আসে, এখন দেখছে কোথায় কোন জায়গাটা আছে। ওখানে ওখানকার একটা লোগো আছে, ওদেরকে বললে জায়গা ভিত্তিক বের করে দিয়ে লাইট জ্বলায় দিচ্ছে। এই জন্য আমার ছেলে এটা দেখবে বলে দাঁড়িয়ে আছে। এখনও বলছে কোন জায়গার একটা করে নাম বলতে বলছে ওকে, নামটা বললে ওই জায়গা অনুযায়ী ওরা লাইটটা জ্বালিয়ে দিচ্ছে। এটা নিয়ে আমার ছেলে তো বেশ মজা পেয়েছে। এখন আমার ছেলে চাচ্ছে আমার ছেলেও দেখবে কেমন করে দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে তো প্রবেশ করার নিষেধ, ওখানে তো বাউন্ডারি দেওয়া আছে। বাংলাদেশের ম্যাপ এখানে জেলা অনুযায়ী দেয়া আছে। প্রতিটি জেলার জন্য আলাদা আলাদাভাবে লাইট এন্ট্রি গেট রয়েছে। আপনারা জেলার নাম বললেই কর্তব্যরত আপনাকে সেই জেলার লাইট জ্বালিয়ে দেখাবে। এছাড়াও দেয়ালে বিভিন্ন ম্যাপ দেখতে পাবেন। তা দেখে আমার ছেলে বেশ খুশি হয়েছে, এখান থেকে যেন সে নড়তেই চাচ্ছে না। এরপর বাংলাদেশের গ্রামীণ জীবনের চিত্র দেখা পাবেন। এছাড়া রয়েছে সুন্দরবন নিয়ে আলাদা একটি কক্ষ। এভাবে করে প্রতিটি রুমে রয়েছে দেশের প্রাণীজগৎ ও প্রাকৃতিক সম্পদের সংগ্রহ। এখানে সংরক্ষিত রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী, পাখি, মাছ, পোকামাকড়, জীবন্ত এবং খনিজ পদার্থ। বড়দের পাশাপাশি শিশুদের জন্য দারুণ আকর্ষণীয় স্থান বাংলাদেশ জাতীয় জাদুঘর। সব বাবা মারাই বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা এখানে বেশ খুশি হবে এবং না জানা অনেক তথ্য জানতে পারবে। কি সুন্দর গ্রামীণ পরিবেশটা কি সুন্দরভাবে ওরা ফুটিয়ে তুলেছে, দেখেই মনে হচ্ছে একদম না যেন জীবন্ত। আমার কাছে তো খুব ভালো লাগছে বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভিডিওর এ পর্যন্ত এসেও যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ লাইকটা ডান করে দিও বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমার মনে হয় শিক্ষার্থীদের জন্য এটি হতে পারে এক অনন্য শিক্ষালয়। বইয়ের পাতায় যে ইতিহাস শিখি, এখানে এসে তার চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। আবার গবেষকদের জন্য এটি এক অমূল্য ভাণ্ডার।
যেখানে তারা বাংলাদেশের অতীত, সংস্কৃতি আর শিল্পকলার নানা দিক দিয়ে কাজ করার সুযোগ পান। আর শিশুদের জন্য দারুণ এক শিক্ষণীয় স্থান হতে পারে এটি। তারা আনন্দ পাবার পাশাপাশি বাংলাদেশের তথ্য বিশ্ব সম্পর্কে জানতে পারবে। শিশু পড়াশোনা বা গবেষণার জন্য নয়, পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য জায়গাটি দারুণ। বাচ্চারা যেমন আনন্দের সঙ্গে শেখে, বড়রা তেমনই গর্বের সঙ্গে নিজেদের শেকড়কে নতুন করে চিনতে পারে। সবচাইতে বড় কথা, জাতীয় জাদুঘর ভ্রমণ মানে নিজের ইতিহাসকে নতুন চোখে দেখা, যা আমাদের জাতীয় পরিচয় ও আত্মমর্যাদা গড়ে তোলে, তাই না বলো বন্ধুরা? তাই ঢাকায় এলে বা ঢাকার বাসিন্দা হলেও অন্তত একবার হলেও জাতীয় জাদুঘর ঘুরে দেখতে পারো আমার দর্শক বন্ধুরা। আমি আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কি সুন্দর করে বাস্তবতাটা ফুটিয়ে তুলেছে, আমার তো দেখে প্রচুর ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না আমার দর্শক বন্ধুরা।
আমার আজকের ভিডিওতে বাংলাদেশ জাতীয় জাদুঘর সম্পূর্ণটা দেখাতে পারিনি বন্ধুরা, দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের মাঝে খুব শীঘ্রই চলে আসব। আমার আজকের ভিডিওটি তোমাদের মাঝে যদি একটু ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মন্তব্য রাখবে আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আমার ভিডিও অথবা ভয়েসের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। এ ধরনের নতুন নতুন ব্লগ দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।